ঘগং ঘগং ঘ্যাং, ঘগং ঘগং ঘ্যাং, ঘগং ঘগং ঘ্যাং। আমি পদ্ম দিঘির ব্যাং, আমি পদ্ম দিঘির ব্যাং। আনন্দে আজ নাচ জুড়েছি, আনন্দে আজ নাচ জুড়েছি। ড্যাং ডা ডা ডাং ড্যাং, ড্যাং ডা ডা ডাং ড্যাং, ড্যাং ডা ডা ডাং ড্যাং ড্যাং, ড্যাং ডা ডা ডাং ড্যাং ড্যাং। ঘগং ঘগং ঘ্যাং, ঘগং ঘগং ঘ্যাং, ঘগং ঘগং ঘ্যাং। আমি পদ্ম দিঘির ব্যাং, আমি পদ্ম দিঘির ব্যাং। পদ্ম পাতায় ডিগবাজি খাই উল্টে দিয়ে ঠ্যাং, পদ্ম পাতায় ডিগবাজি খাই উল্টে দিয়ে ঠ্যাং। আমার সাথে লাগতে এলে মারবো তেরে ল্যাং। আমার সাথে লাগতে এলে মারবো তেরে ল্যাং। ঘগং ঘগং ঘ্যাং, ঘগং ঘগং ঘ্যাং, ঘগং ঘগং ঘ্যাং। আমি পদ্ম দিঘির ব্যাং, আমি পদ্ম দিঘির ব্যাং।
কি বল, এমনি বল, পদ্ম দিঘির ব্যাং।
হ্যাঁ, একটা ব্যাং পদ্ম পাতার উপরে লাফাচ্ছে, নেচে বেড়াচ্ছে, ওটা দিয়ে গান করেছে।
আমি পদ্ম দিঘির ব্যাং, ঘ্যাঙর ঘ্যাঙর ঘ্যাং।
খ্যাঙর, তুমি আমার সুভদ্রা আন্টিও তাই খ্যাঙর খ্যাঙর বলে, ওটা ঘগং।
ঘগং।
হ্যাঁ, ঘগং ঘগং ঠ্যাং।
হ্যাঁ।
আমি পদ্ম দিঘির পদ্ম পাতায় ডিগবাজি খাই উল্টে দিয়ে ঠ্যাং, পদ্ম পাতায় ডিগবাজি খাই উল্টে দিয়ে ঠ্যাং। আমার সাথে লাগতে এলে মারবো তেরে ল্যাং। এটা আমি নাচে তুলেছি, দেখো।
হ্যাঁ।
ঘগং ঘগং ঠ্যাং, ঘগং ঘগং ঠ্যাং, ঘগং ঘগং ঠ্যাং।
হুম।
আমি পদ্ম দিঘির ব্যাং, আমি পদ্ম দিঘির ব্যাং। পদ্ম পাতায় ডিগবাজি খাই উল্টে দিয়ে, পদ্ম পাতায় ডিগবাজি খাই উল্টে দিয়ে ঠ্যাং। আমার সাথে লাগতে এলে মারবো তেরে ল্যাং, আমার সাথে লাগতে এলে মারবো তেরে ল্যাং। ঘগং ঘগং ঠ্যাং, ঘগং ঘগং ঠ্যাং, ঘগং ঘগং ঠ্যাং।
এ বাবা।
আমি পদ্ম দিঘির ব্যাং, আমি পদ্ম দিঘির ব্যাং।
আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে হয়েছে। এই মেয়েকে কিছু খেতে দিলি না? সকাল থেকে এত গান বাজনা করছে, সব বড়রা খাচ্ছিস, ওকে কিছু দিবি না খেতে? আপনি সামনে আসলো কি করে? আমি তো ব্যাক ক্যামেরা করছি। বলো গুড মর্নিং।
Good morning.
করে তো রাখি, আমার ফোন নষ্ট হয়ে গেছে বন্ধুরা। তোর মায়ের চ্যানেল থেকে ছেড়ে দিতে হবে এটা।
না,
হ্যাঁ, আর একটা গান করো, কি গান করবে?
আমার গান বাজানো গান নেই, আমার খালি একটা মুখের গান আছে।
কি গান?
আয় তবে সহচরী।
আয় তবে সহচরী, ওটা তোলনি হারমোনিয়ামে?
না।
কেন ম্যাম তোলায়নি এখনো?
না, ম্যাম তোলায়নি। এটা ওই প্রোগ্রামের জন্য এমনি লিখে দিয়েছি যাতে মনে থাকে।
ঠিক আছে, চলো চাটা শেষ করে নি। হ্যাঁ শোনাও।
শোনাবো। আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি
নাচিবি ঘিরি ঘিরি
গাহিবি গান। আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। অন্তবে বিনা, অন্তবে বিনা, সপ্তম সুরে বা তবে তান। আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আর পাশরি বোঝাবো না, পাশরি বোঝাতো না, রাখিব প্রমোদে ভরি দেবানিশি মন প্রাণ। পাশরি বোঝাবো না, পাশরি বোঝাতো না, রাখিব প্রমোদে ভরি দেবানিশি মন প্রাণ। অন্তবে বিনা, অন্তবে বিনা, সপ্তম সুরে বা তবে তান। আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। ঢালো ঢালো শশধর, ঢালো ঢালো জোছনা, সমীরণ বহে যারে ফুলে ফুলে ঢলি ঢলি। ঢালো ঢালো শশধর, ঢালো ঢালো জোছনা, সমীরণ বহে যারে ফুলে ফুলে ঢলি ঢলি। উলসিত তটিনী, উলসিত তটিনী, উথলিত গীত রবে খুলে দে রে মন প্রাণ। আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান।
বাহ, গুড গুড গুড, হাততালি হাততালি হাততালি। আর আছে নজরুল গীতি? ঠিক আছে, চলো টাটা।
টাটা।
গান এই নজরুল গীতি হারমোনিয়ামে করবা?
পা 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 গা পা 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 গা, মোমের পুতুল মোমের দেশ, মোমের পুতুল মোমের দেশে যায়।
মোমের দেশের মেয়ে না?
হ্যাঁ, মোমের পুতুল মোমের দেশের মেয়ে নেচে যায়।
বিহার চল পায়, তাই তো লেখা নেই?
হ্যাঁ হ্যাঁ
ও পাপা লেখা আছে খালি।
হ্যাঁ।
আচ্ছা,
সাপা মাপা
রাগগুলো লেখা আছে এখানে।
সাপা মাপা সা সা তুম জাগো গোবন কে চর বালা চড়ैया জাগা উঠে सब जना तुम जागो गोबन के चर बाला चढ़ैया आलब आला सब गौवे चरावत तुम्हारे के कारण आवत जावत सदा मन रंगालो रंगा मन रंग सदा रंगा।
চলো টাটা। তো বন্ধুরা এখানে দেখো, মানে ফোনটা সারানোর পরে আমি যখন ফোনটাকে নিয়ে আসলাম বাড়িতে, তারপরে একটু ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করে রেখেছিলাম। মানে চুলটা রং করেছিলাম মাঝখানে একদিন পুরো চুলটাকে, কারণ ওই যে কোথায় যাব, ও না পুজো দিতে গেছিলাম, তারপরে এটা পুজো দিয়ে আসার পরে, পুজো দিতে যাওয়ার দিন তো অল্প একটু করেছিলাম, এটা পুজো দিয়ে আসার পরে তারপরে একদিন মাথা নিয়ে বসেছিলাম। কেননা দেখো সেদিনকে পুজো দিতে যেদিনকে গেছিলাম সেদিনকে সামনে সামনে একটুখানি করেছিলাম, আর দেখো ভেতরে কি অবস্থা। এরমভাবে এক জায়গা বসে ধীরে সুস্থে ব্রাশে করে করে না দিলে না হয় না, জানো তো, বেশি দিন হয়ে গেলে খুব কষ্ট হয় দেওয়ার মাথায় রং করতে। তো এই যে এখন চিরুনি আয়না নিয়ে টিভির সামনে বসে পড়েছি, আর ঘরে হচ্ছে এসি চলছে, এসি চালিয়ে নিয়েছি, নাহলে এত গরম। এর আগেও আমি ট্রাই করেছি দেওয়ার জন্য জানো তো, কিন্তু গরমে পেরে উঠিনি। একদিকে ঘামবো আর চুল ছাড়া থাকবে, অসম্ভব ব্যাপার। তো রাত্রিবেলা তো এসি চলছিল হালকা করে, ওই জন্য সকালে উঠে আর এসিটাকে বন্ধ করিনি। এসি বন্ধ না করে এই যে মাথায় কলপটা দিয়ে নিচ্ছি, চাটা খেয়ে চলে এসেছি। বেশি শ্যুট করিনি কারণ অনেক ভিডিও জমা ছিল, সেগুলো তো আস্তে আস্তে সব দিলাম। তবে আজকের থেকে তোমরা একদম ডাইরেক্ট মানে কারেন্ট ভিডিও পাবে আর কি। আজকে একটু জয়ীর ভিডিও ছিল, ওই আইসক্রিমের, তারপরে সিঞ্জিনির দুটো গান ছিল, এগুলো সব দিয়ে আজকে মোটামুটি ওই 22 মিনিট মতো ভিডিও দিচ্ছি তোমাদের। আর এরপর থেকে আগামী দিন থেকে তোমরা একদম ডাইরেক্ট মানে <laughs> আজকেরটা আজকে এরকমই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো চলো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, সুন্দর সুন্দর কমেন্ট করবে, ঠিক আছে? আর আমি এখন <laughs> জয়ীদের বাড়ির ছাদে বসে বসে ভিডিওর ইয়ে করছি, মানে ভয়েসটা দিচ্ছি, বুঝলে তো? চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
হাই বন্ধুরা, হ্যালো বন্ধুরা, দেখো কমপ্লিট হলো। এখানটা একটু মনে হচ্ছে নাকি গো? ও একটু আধটু থাকুক, তাই না? দুদিন আগে দিয়েছিলাম ওই বড় মায়ের কাছে যাব বলে, এখানটা একদম এরকম সাদা হয়েছিল, দেখেইছো তো কি বাজে হয়েছিল, কি বাজে হয়েছিল দেখেইছো তো তোমরা। ওই জন্য খালি এই সামনেটুকু দিয়ে রাত্রিবেলা দিয়ে রেখেছিলাম, সকালে স্নান করে মানে ভোরে স্নান করে চলে গেছিলাম। আর আজকে ধীরে সুস্থে বসে পুরো মাথাটা মানে সামনেটা, পেছনে দেওয়া সম্ভব না গো। আর এটা কেউ দিয়ে দিলেই ভালো হয়, একা একা খুব অসুবিধা হয় দেওয়ার। সে কখন বসেছি, এতক্ষণে যে কমপ্লিট হলো। কমপ্লিট করে এই দেখো, এটা একটা প্লাস্টিকের বাটি। তোমরা হয়তো বলবে যে কাকিমা তুমি কাঁচের বাটিতে নেবে। এই হচ্ছে ব্রাশ, চামচ। আজকে আর গ্লাভস পরিনি, ঠিক আছে। আর এই দেখো এখানে আয়না রয়েছে। আর এই যে এইটা আমার বন্ধু সাজেশন করেছিল, আমার ফ্রেন্ড আর কি, বেস্ট ফ্রেন্ড বলতে পারো, নিবেদিতা মজুমদার আমাকে সাজেস্ট করেছিল যে তুমি নিপা তুমি এইটা ইউজ করো, খুব ভালো। আর এই দেখো এতটা চুল উঠেছে, এখনো যত আঁচড়াবো তত চুল উঠবে, চুল ওঠা বন্ধ হয় না কিছুতেই। এই হলো ব্যাপার। তো এই ছিল আমার ব্ল্যাক হেয়ার, কালো মানে ব্ল্যাক হেয়ার রেডি করবার পদ্ধতি বা এই যে রহস্য। দেখো বুড়ি থেকে কেমন করে ছুরি হয়ে গেলাম, তাই না বলো? ভালো লাগে না গো এইসব সমস্যা, ভালো লাগে না। এখন সব কাজ পড়ে রয়েছে, ঘর মুছবো, বাসন ধোবো, বাসি কাপড় ছেড়ে নিয়েছি, ভাতটাও বসিয়ে দেবো, দিয়ে কাজগুলো সারবো। আর তরকারি তো আছেই, বাটা মাছের ঝোল। ঠিক আছে, চলো টাটা, এখন আসছি। তা আজকে কাজগুলো সেরে নিই, আবার বিকেলেই যেতে হবে আমার জয়ী সোনার কাছে। সকাল থেকে মেসেজ করছে, দিদা তুমি কখন আসবে, আজকে রাত্রিবেলা আমাদের বাড়িতে খাবে, আমাদের আজকে কই মাছ হচ্ছে। কই মাছ ওর ভীষণ প্রিয়। চলো তাহলে আজকে হচ্ছে পয়লা, নাম বলবো না, প্রথম দিন নাম বলতে নেই, ঠিক আছে। বাবার মাস পড়ে গেছে আজকের থেকেই, আজকে 1 তারিখ। এই ভিডিওটুকু একটু করে রাখলাম, ঠিক আছে। যেদিন দেবো সেদিনের সাথে জুড়ে দেবো কিছু একটা। টাটা। দেখো কি অবস্থা, দেখো এইগুলো যে কত আছে ভগবান জানে। এখন রান্নাঘরে আসলাম, কাজ করব, জল পড়ছে না বুঝলে। আজকে বেশ কয়েকদিন ধরে তো আমি তো ভিডিও করি না, ওই জন্য তোমাদের শেয়ার করতে পারিনি। বেশ কয়েকদিন ধরে খুব অসুবিধা হচ্ছে, খুব খুব, মানে কি বলবো তোমাদের আমি আর, আমার যে কী সমস্যা চলছে তোমাদের বলে বোঝাতে পারবো না। কি হয়েছে ভগবান জানে। জল বেরোচ্ছে না, দেখো জলই বেরোচ্ছে না, এটা কিন্তু খোলা। হ্যাঁ, এদিকে ওই দেখো আওয়াজ পাচ্ছ নিশ্চয়ই, বাথরুমে জল পড়ছে, বাথরুমে জল পড়ছে, অথচ এখান দিয়ে জল বেরোচ্ছে না, বুঝেছ? তাহলে আমি কি করে কাজ করব বলো?
কি হয়েছে ভগবান সেই জানে। বাথরুমের কলটা খুললে হয়তো এখান দিয়ে জল বেরোবে, আর নয় পাম্প চালাতে হবে। জানি না কি হয়েছে পাইপের ভেতরে, এইভাবে আমাকে জ্বালাচ্ছে। এই দেখো কালো কালো জল বেরোচ্ছে, ঠিক আছে? মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার এখন, যে কী করে চলছি সে আমি জানি। মনে হয় এগুলো ভরে জাম্প হয়ে আছে ভেতরে, এমন না যে ট্যাঙ্কিতে জল নেই। আর তোমরাই বলো না, রান্নাঘরের বেসিনটা বেশি কাজে লাগে, তাই না? তো রান্নাঘরের বেসিনে দিয়েই যদি এরম জল বেরোয়, এটাতেও তাই, এটাতেও একদম সরু হয়ে পড়ছে। তোমাদের না দেখালে তুমি বিশ্বাস করবে না। এ দেখো পড়ছেই না এখন আবার, বলো, এ দেখো পড়ছে না, জ্বালা, বহুত সমস্যা। আজকে প্রায় 8-10 দিন ধরে এই সমস্যার মধ্যে ভুগছি, কিন্তু আজকে আগের আগে রান্নাঘরের কলটাকে খুলেই ফেললাম, দেখি তো কি সমস্যা। অবাক লাগছে, বাথরুমের কলে জল পড়ছে, অথচ এটাই জল পড়ছে না, ঠিক আছে? এটা জল পড়ছে না, অথচ এটাকে খুলেই ফেলেছি। এটাকে খুলে ফেলার পরেও এই কল দিয়ে জল পড়ছে না, বাথরুমের কল দিয়ে জল পড়ছে। তো মাথা যেহেতু রং করেছি, তাহলে তোমাকে মাথাটা ধুতে হবে বলো। আর এই আমাদের টিউবওয়েলের জল তো আয়রন প্রচুর, ওই জন্য বাথরুমে একটা বালতি বসিয়ে রেখেছি, ওই বালতিটা মোটামুটি ভরুক, তারপরে পাম্পটা চালাবো। পাম্পটা চালিয়ে দেখবো এটার ভেতরে কি আছে। যদি পাম্প মানে জলের প্রেশারে আরও নোংরা বেরোয় তাহলে মিস্ত্রি না ডাকলেও হয়ে যাবে। আর যদি মানে জল ট্যাঙ্কি ফুল করার পরেও যদি নাই হয়, আমার মনে হচ্ছে ট্যাঙ্কিতে জল আছে, কারণ আমি সিনিয়রদের বাড়িতে গেছি, তার আগের দিনকে মোটর চালিয়েছিলাম, ঠিক আছে? এখন বাসন ধোবো, ভাত বসাবো, বাসন টাসন ধোবো, স্নান করবো, এই পরিস্থিতি। চলো দেখি কতক্ষণে কি সমাধান করা যায়। মিস্ত্রি ছাড়া যদি হয় তো ভালো। এর ভেতরে যে কি ঢুকে আছে কি জানি, প্রচুর নোংরা বেরোচ্ছে ভেতর থেকে। চলো, এই যে বালতিতে কল থেকে জল নিয়ে এসেছি, বাইরের টিউবওয়েল থেকে। আমার এই বাজে অভ্যাস জানো তো, নাইটি উঁচু করে নেওয়া। এই যে বাইরের বাথরুম থেকে বালতি করে জল নিয়ে এসেছি। এই নাইটিটা এরকম গুজে নিই কেন জানো তো, নাইটিগুলো বড় তো, ওই যে বড়, এবার হাঁটতে গেলে পায়ে বেজে যায়। তো এই নাইটি কোমরে গুজে নিই বলে অনেক কথা শুনেছি, অনেক বাজে কথা শুনেছি, কোমরে গুজে কাজ করি বলে। দেখো আমার সাবধানতা আমার কাছে, তাই না? কি বলবো, যে যা বলে বলুককে, আমার মতো অনেকেই করে আশা করি। কাজের যখন তাড়া লাগে না, তখন এরকম অনেক কিছু আমরা করে থাকি।
চলো আবার পরে আসছি। এগুলো থাকবে, এগুলো গলে যাবে না?
হুম,
ফ্রিজে থাকবে?
ও মা, আমাকে একটা দাও।
দাঁড়া, কোনটা যেন তিনটে কিনলাম, সেইটা খুলবো।
এই যেগুলো,
না না,
তুমি কি সত্যি? আমি নাকি স্বপ্ন দেখছি, আমি স্বপ্ন দেখছি, আমি স্বপ্ন দেখছি।
বাবা, ও স্বপ্ন দেখছি সেগুলো আনেনি মা। ওই দেখ ভেতরে একটা আছে, এই যে তিনটে, ওইটাই তাহলে।
এত আনে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখ দুটো তিনটে দেখলাম যে।
কই একটা তো আনে না, একটা তো জীবনেও আনে না।
কোনটা যেন কিনেছি তিনটে। দাঁড়া,
এত জীবনেও আনে না, না বলতে পারলি?
না
এটাও না, তাহলে এটাই খুলি, এটাই খুলি,
বলতে পারলি? হ্যাঁ, কি আছে এটার মধ্যে?
কেন ওটা খোলো,
ওগুলো পরে হবে।
কেক স্লাইস। অরুণের কত রকমের, বাপরে বাপ, অরুণ আইসক্রিম।
ওগুলো পরে খুলবা তো। বাপরে বাপ, এত আইসক্রিম এনেছে, আমার বিশ্বাস হচ্ছে না।
বিশ্বাস হচ্ছে না বল?
এটা কি আইসক্রিম?
মা দেবে, রাখো, মা দেবে ঠিক।
প্লাস্টিক দিয়ে আমি প্লাস্টিক খাচ্ছি।
খা প্লাস্টিক, পাগল হয়ে গেছিস না দেখে?
তো আইসক্রিম,
ওই তো ওইটা দিয়েই খেতে হবে কেটে কেটে। এটা কেক, এটা কেক আইসক্রিম।
এটা কেক?
হ্যাঁ গো, এরম হয় কেক আইসক্রিম।
ও এক এটা লিখেও দিয়েছে কেক আইসক্রিম, কিন্তু এই ঢাকনাটা কি?
তোর মা আজকে অরুণ আইসক্রিম তুলে নিয়ে এসছে। এই তো বন্ধুরা, এতক্ষণ তোমরা দেখছিলে গত কয়েকদিন আগে অল্প অল্প ভিডিও স্কিপ তুলে রাখা হয়েছিল সেইগুলো, যেমন ধরো সিঞ্জিনীর গানটা, তারপরে সিঞ্জিনীদের বাড়ি থেকে আসলাম, ফোনটা খারাপ হয়ে গেছিলো, ওই ভিডিওর ক্লিপটা সিঞ্জিনীর মায়ের হচ্ছে ফোন থেকে তুলে রেখেছিলাম, সিঞ্জিনীর মা আবার পাঠিয়ে দিয়েছে আমার ফোন সারানোর পরে। তো এখন তো আমি ফোন সারানো হয়ে গেছে, আমার নিজের ফোনেই ভিডিও করছি। আর এটা হচ্ছে আজকে হচ্ছে 20 জুলাই, 20শে জুলাই সকাল ওই 7:30 মতো বাজে, ঘুম থেকে উঠে পড়েছি। আর এখানে দেখো আমার বিছনাও তোলা হয়ে গেছে, জানলা খুলে দিলাম প্রথমে, তারপরে বিছানাটা আগেই তুলে নিয়েছিলাম, পুরো বিছানা তোলা কমপ্লিট। আর জানলা টানলা সব খুলে দিয়েছি। ঘুম থেকে উঠে বাসি কাজ সারার জন্য মানে নেমে পড়েছি আর কি, কারণ 10টা 10:30টার দিকে বাড়িতে মিস্ত্রি আসবে। ওই কল, রান্নাঘরের কলটা তো তোমরা দেখলে যে জল পড়ছে না, ভীষণ ডিস্টার্ব করছে, ওই জন্য রান্নাঘরের কলটা সারানোর জন্য মিস্ত্রি আসবে। আর এখানে দেখো আমি মাঝখানে কদিন খুব বৃষ্টি হচ্ছিল, ওই জন্য খাটের নিচ দিয়ে আবার জল যাচ্ছিলো। খাটটাকে দেখো দেয়াল থেকে কতটা সরিয়ে রেখেছি, দেখো কতটা সরিয়ে রেখেছি খাটটাকে দেয়াল থেকে, দেখেছো অনেকটা সরিয়ে রেখেছি। আর এই যে এখান দিয়ে জল পড়ছে সেটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে। আর এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নেব, ঘরটা ঝাড় দিয়ে তারপরে চলে যাব উঠোন পরিষ্কার করতে। আর উঠোন পরিষ্কার করে তারপরে হচ্ছে বাসি কাপড় ধুয়ে চলে আসবো। ততক্ষণে তো কাজের লোকটা চলে আসবে, ওই যে কালকে কথা বলে অ্যাডভান্স নিয়ে গেছে, অ্যাসিড নিয়ে আসবে বলেছে। কলগুলো ভীষণভাবে জাম্প হয়ে গেছে, ওই জন্য অ্যাসিড দিয়ে পরিষ্কার করতে হবে। আর আমার ওই জলের ট্যাঙ্কির ঢাকনা ছিল না বলে ওনাকে একটা ঢাকনাও আনতে বলেছি, এই আর কি।
তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এখানে তোমরা যেটুকু পারছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকে, ঠিক আছে? তোমরা সঙ্গে থেকো, ভালো থেকো সবাই। আর হচ্ছে পরের ভিডিও ওই রান্না বান্না আর হচ্ছে তোমার এই যে আজকে মিস্ত্রি এসেছিলো কাজ দেওয়া, এগুলো যদি দিতাম এই ভিডিওর সঙ্গে তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত, ওই জন্য রেডি করেও আবার কেটে দিলাম, বুঝলে? এত বড় ভিডিও করে তোমাদের দেখতে অসুবিধা হয়ে যাবে। তো 22 মিনিটের মোটামুটি 22 মিনিটের ভিডিও রাখছি আজকে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোবেসে কাকিমার পাশে থেকো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়ে আমার মনটা ভীষণ ভালো হয়ে যায়। এই দেখো আমার উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, উঠোন ঝাড় দিয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি পরিষ্কার করে একদম, ঠিক আছে? পরিষ্কার করে উঠোন ঝাড় দিয়ে ধুয়ে নিয়েছি। আর হচ্ছে এখন গক গক করছে ফোনটা, কেন বলো তো? এই যে ফ্যান চালিয়ে দিয়েছি, বেবি মেসেজ করছে আমাকে।
সামনে আসতে পারছি না, মাথার অবস্থা খুব খারাপ। ফ্যান চলছে, প্রচণ্ড গরম। সকালের বাসি কাজ হলো, এখন হচ্ছে চা বানাবো। দেখো কেমন ঘেমেছি, প্রচুর কষ্ট হয়ে যাচ্ছে গরমে। আজকে আবার একটু মিস্ত্রি লাগবে, মানে সেটা হচ্ছে এই চারিদিকে জামা কাপড় মেলা, যদি রোদ ওঠে তাহলে বাইরে দেবো। এখানে রয়েছে, ওইখানে রয়েছে, বর্ষার দিন বুঝতেই পারছো। আর আমি একটু হালকা হালকা মাথায় এই সামনেটায় জল দিয়ে দিয়ে এরম করেছি। চুলের অবস্থাও খুব খারাপ, রং করে রং মং করে করে আর ভাল লাগে না, ক্যামেরার সামনেই আসতে পারি না, মাথা আঁচড়ালে কি হবে। জানো হেয়ার ব্যান্ডটা কি সাদে দিই আমি? চলো ক্যামেরা যখন অন করেই নিয়েছি তখন গুড মর্নিংটা তোমাদের বলেই দিই। গুড মর্নিং বন্ধুরা, সকল বন্ধুদের জানাই অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা, শুভ সকাল, গুড মর্নিং। হাওয়া ছাড়া থাকতে পারছি না, এখন একটু হাওয়া খাবো, খেয়ে জল খাবো, খেয়ে চা বসাবো। চাটা বানিয়ে নিই। সকাল থেকে উঠে বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, উঠোন ধোয়া, সব কাজ হলো। এই পাশে প্রচুর নোংরা ছিল, সেগুলো তুলে সেগুলো ঝাড় দিয়ে ফেললাম। ওই রান্নাঘরের কল দিয়ে জল পড়ছে না, তোমাদের তো দেখিয়েলাম, দেখালাম মনে হয় আগের ভিডিওতে দেখিয়েছি মনে হয়। রান্নাঘরে কল দিয়ে জল পড়ছে না, খুব কষ্ট করে কটা দিন কাটাচ্ছি, বেশ কিছুদিন হয়ে গেছে। অনেকদিন ভিডিও করি না তো, ওই জন্য তোমরা জানতেই পারো না। এগুলো তো সব এদিক ওদিক ভিডিও দিচ্ছি কদিন ধরে। চলো চাটা করে নিয়ে আসি, আর একটু বসে জল খাই, খুব কষ্ট হচ্ছে।
চলো বন্ধুরা, তাহলে আজকে এই পর্যন্তই রাখলাম, কারণ পুরো ভিডিওটা দিতে গেলে অনেক বড় হয়ে যাবে, 32 মিনিটের 33 মিনিটের ভিডিও হয়ে যাচ্ছিলো, ওই জন্য এখানেই শেষ করে দিলাম, কেমন? এরপরে মিস্ত্রি আসবে, সেই ভিডিও, রান্নার ভিডিও সব আগামী দিন আগামী ব্লগে পাবে। ততক্ষণের জন্য
টাটা।
বেশ ভালো আছে, মানে বৃষ্টিটা নেই, কটা পর্যন্ত বৃষ্টি না থাকলে বলা যাচ্ছে না।
আবার আসবে বৃষ্টি, কিচ্ছু বলা যায় না, বৃষ্টির গ্যারেন্টি নেই কোনো। এই জলগুলো মেয়ের বাড়ি থেকে ভরে নিয়ে আসি। ফ্যান চলছে কিন্তু।